হযরতে জুনায়েদ বাগদাদী রাদিয়াল্লাহু তাআলা আনহু আরদা একটা সফর থেকে আসছিলেন, নৌকা জার্নি ছিল। কিছু যুবক মদ্যপান করে করে হুজুরের শরীরের মধ্যে প্রস্রাব করে দিল। কি করে দিল? প্রস্রাব। এই কাজটা কোনো স্বাভাবিকভাবে কোনো স্বাভাবিক চিন্তা চেতনার মানুষ করতে পারে? কেন করেছে? ফ্রাস্ট্রেশন ছিল। কেন করেছে? ড্রাঙ্ক ছিল। কোনো না কোনো মেন্টাল ডিসএবিলিটি অথবা ইমব্যালেন্সমেন্ট ছিল। হযরতে জুনায়েদ বাগদাদী রাদিয়াল্লাহু আনহু আরদার মুরিদিন ছিলেন, ওনারা বলছেন, হুজুর এই যুবকগুলোর জন্য আল্লাহর দরবারে বদদুয়া করেন। হুজুর হাত তুলেছেন, হাত তুলে বলছেন, আল্লাহ, মুরিদিন মনে করেছেন বদদুয়া করবেন। হুজুর বলছেন, আল্লাহ এই যুবকদেরকে তুমি এই দুনিয়ার মধ্যে যেভাবে আনন্দ এবং ফুরফুরে মেজাজে রেখেছো, মাওলা এদের আখিরাতকেও তুমি এভাবে আনন্দিত করো, এদের আখিরাতকেও এরকম তুমি আনন্দিত করো। আমার ভাইয়েরা, এটা সুফিবাদ, এটা তরিকত তাসাউফ। তাহলে আমি আপনাদেরকে এই কথা কেন বলেছি? গ্রাসরুট লেভেলে, মাঠ পর্যায়ে আপনারা যখন রেসপন্স করবেন তো মাথায় রাখবেন আপনি একটা দরবারকে রিপ্রেজেন্ট করছেন। কশিনকালেও যেন আমার কথাবার্তার মাধ্যমে, আমার ব্যবহারের মাধ্যমে আমার পীর মুর্শিদ আমার দরবারের বদনাম না হয়, বদনাম সুনাম করতে না পারি অন্তত বদনাম না করি। সম্মানিত উপস্থিতি, তিনটা শব্দ মাথায় রাখবেন, এফরাত, তাফরিত, মাঝখানেরটা হচ্ছে এতেদাল। মাঝখানেরটা কি? এতেদাল। এফরাত, তফরিত এবং এতেদাল। এফরাতের মাধ্যমে আকীদার মধ্যে গুলুফ ঢুকে যায়। আপনারা, আমি সুন্দর করে এক্সাম্পল দিয়ে বুঝাই বলবো, আপনারা বুঝতে পারবেন ইনশাআল্লাহ। এফরাতের মাধ্যমে আকীদার মধ্যে বেদাত ঢুকে, গুলুফ ঢুকে, এমন কিছু জিনিস ঢুকে যায় যেটা আকীদার অংশ না, এফরাতের মাধ্যমে। তাফরিতের মাধ্যমে তানকিস হয়, যিনি যতটুকুনের অধিকারী ওনাকে ওই মকাম না দিয়ে নিচে নামিয়ে নেওয়া হয়, এটাকে কি বলে? তাফরিত। তাফরিতের মাধ্যমে বিয়াদবির দরজা উন্মোচিত হয়। কয়টা পেলেন? এফরাত এবং তাফরিত, এফরাত এবং তাফরিত। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কয়েকটা মুজিজা দেখে হযরত ঈসা আলাইহিস সালামকে কোথায় নিয়ে যাওয়া হলো?
আল্লাহ আল্লাহ পর্যন্ত পৌঁছিয়ে দেওয়া হয়েছে। কি হয়েছে? এফরাত হয়ে গেছে, আকীদার মধ্যে গুলুব ঢুকেছে, বেদাত ঢুকে গেছে। আজকের দিন পর্যন্ত খ্রিস্টান ধর্মের অনুসারীরা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিনের অংশ মনে করেন। আমরা কারো সমালোচনা করছি না, শুধু একটা রিয়ালিটি, সোমবারকে সোমবার বলছি, এতটুকু। আরেকটা অংশ তাফরিত, আম্বিয়ায়ে কেরাম আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একটা খাস মকামের অধিকারী, ওখান থেকে নামিয়ে আপনি যখন আম্বিয়ায়ে কেরামকে বলবেন আমাদের মতো মানুষ, একজন উপরে তুলে দিয়েছে, আরেকজন নিচে নামিয়ে মানুষের কাতারে দাঁড় করিয়ে দিয়েছে। যারা তনকিস করেছে তাদেরকে বিয়াদব বলা হয়, আর যারা এফরাত করেছে আকীদার মধ্যে তারা বেদাত এবং গুলুফ ঢুকেছে ঢুকিয়েছে। মাঝখানের লাইনকে বলা হয় এতেদাল, মধ্যম পন্থা অবলম্বন করা। এ পাশেও যাব না, ওই পাশেও যাব না, আল্লাহর পুত্রও বানাবো না, জমিনের মধ্যে এনে মিশিয়েও দেব না। মাওলায়ে করিম যেই চশমা দিয়ে নবীদেরকে দেখতে বলেছেন সেই চশমা দিয়ে নবীদেরকে দেখব। সেটা কোন চশমা? সেই চশমার নাম হচ্ছে চশমায়ে মাহবুবিয়ত। আমার নবী আল্লাহর বান্দা, এটাতে আমরা বিশ্বাস করব। আমার নবী আল্লাহর বন্ধু, এটাকে প্রচার করব, প্রসার করব, লিখব, এটার উপর আমরা ফানা হয়ে যাব, যেভাবে সাহাবায়ে কেরাম হয়েছেন। সাহাবায়ে কেরাম জানতেন আমার নবী আল্লাহর বান্দা, কিন্তু আমার নবীর থুতু মুবারক নিয়ে মুখে আর বুকে লাগিয়েছেন, আমার নবীর ব্যবহৃত অজুর পানি মুখে আর বুকে লাগিয়েছেন, আমার নবীর ঘাম মুবারক আতর হিসেবে ব্যবহার করেছেন। এটাকে বলে এতেদাল। বান্দা হিসেবে বিশ্বাস করি, কিন্তু আমাদের জান, মাল, ঈমান, ইজ্জত আমার নবীর শানে মাহবুবিয়তের জন্য আমরা উৎসর্গ করি। কথা বললেই শানে মাহবুবিয়ত তুলে ধরি, লিখলে শানে মাহবুবিয়ত তুলে ধরি। কেন? কারণ এফরাত যদি করেন আসমানে আল্লাহ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের পাঠ হবে, তফরিত করলে তানকিস হবে, বেয়াদবির দরজা খুলে যাবে। আমরা এফরাত করব না, আমরা তফরিত করব না, আমরা মুতাদিল থাকবো, মধ্যমপন্থী থাকবো।